এমন ছিল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লামের ঘরবাড়ি এই কৌতূহল মেটানো যাচ্ছে ঢাকাতেই ধানমন্ডির লেকের পারে দেখা যাচ্ছে মহানবীর ঘর আসবাবপত্র তাঁবু ও মসজিদ কাঁচামাটির দেয়াল খেজুর পাতার ছাউনি কূপ পাশের সিঁড়ি এবং প্রাচীনকালের নিত্য ব্যবহার্য সামগ্রী ব্যবহার করে তৈরি হয়েছে চোদ্দশো বছর আগের জীবন্ত আরোপ দর্শনার্থীরা ফিরে যেতে পারছেন নববিযুগের সেই মহিমান্বিত সময়ে ঢাকার ব্যস্ত জীবনের মাঝখানে এক টুকরো নবম ইতিহাস জীবন্ত হয়ে উঠেছে ধানমন্ডি লেক পারে মসজিদ তাকোয়ায় চলছে দিন ব্যাপী ব্যতিক্রমী আয়োজন সিরাত উৎসব বইয়ের পাতা বা ধর্মীয় বক্তৃতার গন্ডি ছাড়িয়ে দর্শনার্থীরা দেখতে পাচ্ছেন চোদ্দশো বছর আগের আরব সমাজ ও রসলুল্লাহ সাল সাল্লামের যুগের জীবনের বাস্তব প্রতিচ্ছবি বিশেষ আকর্ষণ হিসেবে রাখা হয়েছে আনহা এর ঘরের আদলে নির্মিত একটি কক্ষ যা সরলতা আর পরিমিত জীবনের এক অনন্য নিদর্শন হিসেবে উপস্থাপিত পাশাপাশি রয়েছে আম্মাজান আয়সারাদ আল্লাহ তাল্লা আনহা সহ উমুল মুমিনিনদের ঘর যা মাটির দেয়াল ও প্রাকৃতিক উপাদানে তৈরি করে তুলে ধরা হয়েছে নবীজির জীবনের আত্মিকথায় প্রদর্শনীতে দর্শনার্থীদের চোখ পড়বে নবীজির মেম্বারের আদলে নির্মিত একটি স্থাপনা যা স্মরণ করিয়ে দেয় ইসলামী তাওয়াত ও রাষ্ট্র গঠনের সূচনা লগ্নকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এসব কিছু বানানো হয়েছে হাদিসের ভাষ্য অনুযায়ী সিরাত নিয়ে যারা ন্যূনতম পড়াশোনা ও জানাশোনা রাখেন তারা এই দৃশ্য দেখে আপ্লুত হচ্ছেন এবার একটি নতুন ইভেন্ট যুক্ত হয়েছে এটার নাম আমরা দেখেছি চোখে দেখা নবীজির সিরাত সিরাতের অনেক বর্ণনা আমরা পাই কিতাবের ভাষায় কিতাবের পাতায় সেখানে আমরা নবীর ঘর কেমন ছিল তার চিত্র পড়ি মসজিদ নবুবি কেমন ছিল তার চিত্র অধ্যয়ন করি আমাদের আশার ঘরটা কেমন ছিল সেটা আমরা অধ্যয়ন করি কিন্তু আমরা এবার মসজিদে তাকওয়াতে এমন একটা আয়োজন করেছি কিতাবে আপনি যেটি পড়েছেন বইয়ের পাতায় আপনি যেটি পড়েছেন সেটি আপনি চোখে দেখবেন আমরা হাদিসের ভাষায় যেভাবে রসুলের সিরারটা মানে পড়েছি অধ্যয়ন করেছি এবং সামাইলে তিন মিজির মধ্যে যেভাবে আমরা হাদিসের মানে ভাষা অনুযায়ী আল্লাহ সাল্লামের রওজা মোহর কেমন ছিলেন তা আল্লাহ রসুল্লাহ সাল্লামের মেম্বার কেমন ছিল আম্মাজান ফাতে মারাদে আল্লাহ তালা আনহার মানে ঘরটা কেমন ছিল এবং কি আরবের কূপগুলো কেমন ছিল মানে সেইটা আমরা হাদিসে পড়েছি সেটা বাস্তবিকভাবে তাকুয়া সোসাইটি যে এত সুন্দর একটা আয়োজন করছে যে একবারে হাদিসের নমুনায় হুবাহুব তারা সর্বোচ্চ চেষ্টা করেছে হুবাহুব নমুনাটাকে মানুষের সামনে পেশ করা শুধু বড়রা নয় স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের মধ্যেও দেখা যাচ্ছে ব্যাপক আগ্রহ পাঠ্যপুস্তকে ফলে শিশু কিশোরদের মধ্যেও ইসলামী সিরাপ সম্পর্কে জানার একটি নতুন আগ্রহ তৈরি হয়েছে অনেক প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের নিয়ে আসা হচ্ছে প্রদর্শনী ঘুরে দেখাতে আমি যেটা এখানে যে অন্তত আমি আমার যে নতুন জীবনটা শুরু এটা অন্তত আমি চাকচিক কোনো জিনিসপত্র আমার ঘরে রাখি না এটা দেখার পর আর মনে অন্তর থেকে শুধুমাত্র দুনিয়ার যে খায়ের সাথ এটা অন্তত মিঠে গেছে আমি ঠিক সাদা একটা জীবন চাই যেখানে আমার যে নবীজিদের বই সেগুলো পড়ে নবীজের জীবন কাহিনী জানতাম বাট আমি কখনো চোখে সামনে উদাহরণগুলো দেখিনি যেমন নবীজের ঘর আজকে কীরকম ছিল নবীজের জিনিসপত্র বিছানা বালিশ সব দেখে আমার খুবই ভালো লাগছে এবং আমার জীবনের প্রথম এটা আমি এর আগে কখনো এরকম এক্সাম্পল দেখি নাই নবীজির ঘরের এরকম এক্সাম্পল দেখি নাই সকালে আমার খুব ভালো ভালো লাগছে আশেপাশে প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত এই সিরাত উৎসব শুরু হয়েছে বুধবার শেষ হবে শনিবার মাত্র তিন দিনের এই আয়োজন সীমিত সময়ের হলেও এর আবেদন ও প্রভাব দীর্ঘস্থায়ী হয়ে থাকছে দর্শনার্থীদের মনে এই সিরাত উৎসব আয়োজনের মূল বার্তা হল নবীজির সিরাত কেবল ইতিহাস নয় এটি হল জীবনের পথ নির্দেশ প্রতিটি মানুষ তার জীবনে এই আদর্শকে ধারণ ও অনুসরণ করলে সমাজে ফিরে আসবে সেই শান্তি সেই মানবতা যা প্রিয় নবী প্রতিষ্ঠা করে গেছেন চোদ্দশো বছর আগে দেখতে পারবে এটাই সেই খাট যে খাটে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাম থাকতেন তবে এই খাটটি কিন্তু সেটার আদলেই তৈরি করা হয়েছে এটাই মহানবী সাল্লাহ আলাই সাল্লামের ঘর আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি দেখতে পারবেন একেবারে আমরা সেই চোদ্দোশো বছর পিছনে চলে যেতে হবে আমাদের একটু চোখ বুঝলেই কিন্তু আমরা অনুধাবন করতে পারছি যে এটাই সেই চোদ্দোশো বছর আগের হজরত মোদ সাল সাল্লাম যে ঘরে থাকতেন যেখানে নামাজ পড়াতেন সমস্ত কিন্তু এখানে তুলে ধরা হয়েছে আমরা এক নজর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি একটু দেখাই দেখতে পারবেন এখানে লেখা রয়েছে নবীজি সাল্লাহ আল্লাহামের ঘর ঠিক যেমনটি ছিলেন এমনটাই কিন্তু লেখা হয়েছে আমি একটু সামনে যাব মানে এত পরিমাণ মানুষ পড়া ভিড় আমরা এই ভিডিও থেকে বা এই দৃশ্য থেকে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে ইসলামের প্রতি মানুষের যে ভালোবাসা ভালো লাগা এবং প্রেম সেটা কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে আমি যদি একটু দেখাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এটা আমি আসলে বুঝতে পারছি আমি একটু জানতে চাচ্ছি এই জায়গাটা সম্ভবত আল্লাহর পাকের একটা নিদর্শন পাগর খাওয়া দাওয়া করতে যেমনটি আসলে আমি শুনলাম আমি যদি একটু ওনাদের থেকে দেখানোর চেষ্টা করি একটু ভিতরে যাবো ভিতরে কিন্তু আসলে আমরা একটু দেখা চেষ্টা করবো দেখতে পারবেন যে এটাই সেই মসজিদের এমন এক মেম্বরে দাঁড়িয়ে খুদবা দিতেন আমাদের প্রিয় নবীজি সাল্লাহ সাল্লাম এটি নবীজির বিছানা এই ঘরেই তিনি থাকতেন কত সরল বিনয়ী আর প্রশান্তিতে ভরা এটি আয়সা রাজি আনহার ঘর আর এটি মা ফাতেমা রাজি আনহার ঘর সবে ছিল কত সাধারণ অথচ বরকদের পরিপূর্ণ চোদ্দশো বছর আগে মসজিদ নবীমী কেমন ছিল সেই দৃশ্যই যেন চোখের সামনে বেশি উঠেছে ধানমুডি টাকোয়া মসজিদে এই ছোট্ট রুমে থাকতেন আমাদের প্রিয় নবীজি সাল্লাম যার জীবন ছিল সাদামাটা কিন্তু হৃদয় ছিল পৃথিবীর সবচেয়ে ধনী এমন একটি মোশকেই পানি পান করতেন তিনি এমন সাধারণ বিছানায় বিশ্রাম নিতেন আর হাতে রাখতেন এমন একটি লাঠি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা ও তার রাসুলের জীবন কতটা সরল ও সাদামাটা ছিল এটা আসলে আমরা ভাবতেও পারি না তিনি কখনোই আল্লাহর কাছে নিজের জন্য কিছু চাননি সারা জীবন সর্বশ্রেষ্ঠ মানব হরজত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম কেমন জীবন যাপন করতেন খেজুর গাছের ছাউনি দিয়ে মাটির একটি ঘর খুবই সাদামাটা একটি ঘাট পাশেই ছিল খেজুরের পাতা দিয়ে তৈরি করা যায় না খাবার খাওয়ার জন্য মাটির তৈরি কিছু থালা বাসন ছাড়া আর কিছুই ছিল না ঘরে ইসলামের জন্য কতই না কষ্ট করেছে আমাদের প্রিয় রাসুল হরজত মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম কাল্পনিক মনে হলেও বাস্তবে রূপ দিয়েছে ধানমন্ডি লেপারে তাকুয়া মসজিদের कमेटी